কেটে নিয়েছি। এখনকার ফুলকপিগুলো প্রচুর পেস্টিসাইড করা হয়েছিল, গরম জলে পাঁচ দশ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, তারপর তুলে খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আলুটাও কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে একটা টমেটো, এখানে আটটা বাটা মাছ আছে। মাছগুলো ভালো মতো কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। আগে থেকে যদি লবণ হলুদ মাখানো থাকে মাছটা ভাজার সময় প্রচুর গায়ে তেল ছিটকে যায়, অনেক সময় পুড়ে যাওয়ার ভয়টা থাকে, সেজন্য এই মাত্র মাখাচ্ছি। বেশিক্ষণ রাখবো না লবণ হলুদ মাখিয়ে। আর যে মশলায় রান্না করবো এখানে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছু ব্যবহার করছি না, গোটা ধনে কাঠখোলায় ভেজে নিয়েছি খুব ভালো মতো করে। আর তার সাথে আছে একটা পেঁয়াজ, আট দশটা ছোটো ছোটো কাঁচা পাকা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা, আট দশ কোয়া রসুন। প্রথমে মিক্সিং জারে ধনেটা একটু পেস্ট করে নেবো, বাকি মশলাগুলো সব একসাথে দেবো, আর তার সাথে দেবো টমেটো দিয়ে খুব ভালো মতো একটা মশলা বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, রান্না করার জন্য যে মশলা লাগবে সে মশলাটা তৈরি করে নিচ্ছি মিক্সিং জারে। আমি খুব ভালো মতো পেস্ট বানিয়ে, আপনারা চাইলে শিলনোড়াও বানাতে পারেন। তারপর চলুন রান্নাটা শুরু করবো। প্রথমে মাছটা ভেজে নেবো। মাছ ভাজার জন্য তেল থেকে আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে মনে হয়। তো চলুন দেখা যাক তেলটা কীরকম গরম হয়েছে, তারপর মাছগুলো ভাজা শুরু করি। দেখুন বন্ধুরা, তেলটা আগে থেকে বসিয়েছিলাম, খুব ভালো মতো গরম হয়ে গেছে। তেল থেকে ধোঁয়া উঠছে, ধোঁয়াটা গরম তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। আটটা যেহেতু মাছ আছে একবারে ভাজা যাবে না, দুটো বেছে চারটে চারটে করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো মতো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আগের মাছগুলো ভাজা হয়ে গেছিলো, বা দ্বিতীয় ব্যাচের যে মাছ সেগুলো ভাজা হয়ে গেছে। তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে প্রথমে ফুলকপিটা ভেজে নেবো, তারপর আলুটা ভাজবো। এখনও পর্যন্ত লবণ দিইনি, একটু লবণ দিয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি, তাহলে ফুলকপিটা তাড়াতাড়ি ভাজা হবে, সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা ফুলকপিগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো যেহেতু এখন টাটকা ফুলকপি বাজার আসছে, এগুলো কচিও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। ভাজার সাথে সাথে এরপর ওই তেলে আলুগুলো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হতে এবং সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। মানে লবণ হলুদ দিয়ে দু চার মিনিট নাড়াচাড়া করার পর একটু ঢেকে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে সাত থেকে সাড়ে সাত মিনিট সময় ধরে আলুটা খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি, যাতে আলুটা আশি ভাগের মতো সিদ্ধ হয়ে যায়। আলুটা কড়াই থেকে তুলছি এখন। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি আর দিয়ে দিচ্ছি কালো জিরের ফোড়ন। ফোড়নটা ভালো মতো ভেজে নিচ্ছি।
যেহেতু তেলটা গরম আছে, ফোড়নটা এমনিতেই ভাজা হয়ে গেছে দেওয়ার সাথে সাথে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে আলুর সাথে কষিয়ে নিচ্ছি একটু ভালো মতো। শুধু এখানে মশলাটা কষানোর পর কিছুক্ষণ পর অ্যাড করবো হলুদ। হলুদটা যেহেতু অ্যাড করা হয়নি এখনও। আর লবণটা দেখে শুনে দেবো। আলু ভাজা ফুলকপি ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, মাছ ভাজা তো লবণ আছে, লবণটা টেস্ট করে দিতে হবে, নাহলে তরকারিটা বেশি লবণ হয়ে গেলে খেতে বাজে লাগবে। বন্ধুরা মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি আলুর সাথে। এরপর এখানে মিক্সির বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা আর একটু বেশি লাগবে। রান্নাটা একটু ঝোল ঝোল করবো, রসালো। ব্যাস এটাই আর লাগবে না। এরপর এটা খুব ভালো মতো করে ফুটিয়ে নিচ্ছি চার পাঁচ মিনিট সময় ধরে। সেই সময়ের মধ্যে ঝোলটা ঠিক মতো তৈরি হয়ে যাবে, আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, যেটুকু কুড়ি হয় বসানো। তো বন্ধুরা ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট সময়ের মধ্যে আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, চেক করে দেখে নিচ্ছি। আর মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। বা ভেজে রাখা ফুলকপি আর মাছগুলো দিচ্ছি। আর উপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে ঢেকে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে মিনিট পাঁচেকের মতো। তো পাঁচ মিনিট পর গরম গরম ভাতের সাথে সার্ভ করছি। তো বন্ধুরা দেখুন পাঁচ মিনিট পর একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। আমার আলু ফুলকপি দিয়ে গরম গরম মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এটা ভাতের সাথে সার্ভ করবো, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও খেতে পারেন। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেয়ে এরকম সেরকম অপূর্ব স্বাদ পাবেন। আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানাবেন, কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।